বাংলাদেশে যদি এখন আপনি ভোটের বাজার ঘুরে আসেন, দেখবেন কোনো মানুষ পিআর বোঝে না। যারা ভোট দেবে, আমি আমার এলাকায়, তাছাড়া গাজীপুরে, টাঙ্গাইলে, সিরাজগঞ্জে কিছুদিন আগে গেছি, যে কটা জায়গায় গিয়ে জিজ্ঞেস করেছি পিআর বোঝেন, লোকজন ঝুরঝুর করে তাকিয়ে থাকে, বুঝতে পারে না। পরে বোঝাতে চেষ্টা করি, বুঝলাম যে এটা বোঝাতে গেলে আমার সময় নষ্ট হয়ে যাবে, কিছুই জানে না তারা। আমি বিশেষ করে জামাত তো এই ব্যাপারে সিরিয়াস, ওনাদেরকে জিজ্ঞেস করেছি, ভাই এই একটা বছর কি করলেন, কাউকেই তো কিছু বোঝাননি, আপনারা যে চান এটা তো বোঝাবেন তো। হঠাৎ করে একদম আন্দোলন করে বিক্ষোভে নেমে গেলেন, মানুষই তো বোঝে না, বিক্ষোভে আসবে কি, আপনাদের কর্মী ছাত্র কেউ আসবে না। এই জন্যে আমি মনে করি যে এই সাবজেক্টের উপরে বলার দরকার নেই। কিন্তু একটা ভয় আমার আছে, খসরু ভাই আছেন পাশে, কতগুলো সিটে জিতবেন ওনারা? মাঝে মাঝে মনে হয় তো প্রতিদ্বন্দ্বী তো নেই ওনাদের, যদিও হাব ভাব করছে না, বিএনপি একটু সমঝে টমঝেই চলে দেখি, কথাবার্তা যে বলছে সেটা খুব মেজার দেখি। তারেক রহমান সাহেব সবশেষে বিবিসিতে যে ইন্টারভিউ দিয়েছেন বা অন্য জায়গাতে, সবগুলো জায়গাতে খুবই মেজার কথা বলেছেন, ভালো লেগেছে। ওইটা যদি থাকে ভালো, কিন্তু এরকম কি হতে পারে যে 2/3 মেজরিটিতে জিতে যাবে, কে জানে? আর 2/3 মেজরিটি পেলেই মানুষের মাথা গরম হয়ে যাবে, কারণ তখন তো ধরাকে সরা জ্ঞান করা যায়, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। আমি একটা চেক চাই, সেখানে চেক চাই বলেই আমাদের যে ইউনিটারি একটা গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের মধ্যে আবার আমি আপার হাউস লোয়ার হাউস করছি কেন? এটা কোনো ফেডারেল স্ট্রাকচার নাই, কিন্তু তবু আমরা এটার পক্ষে বলছি, because একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য আমি মনে করি আপার হাউস লোয়ার হাউসের চেক অ্যান্ড ব্যালেন্স রাখতে হবে। It is a friendly approach. মানে খসরু ভাই আছে, তাকে সামনে রেখেই বলছি, বিএনপির সাথেও এটা বলতে পারি, কারণ আমরা চাই বিএনপি আগামী দিনে যত বেশি প্রগতিশীল গণতন্ত্রের পক্ষে থাকবে তত বেশি ভালো হবে। বিএনপি যদি আওয়ামী লীগের মতো ওই 7 মিনিট বা 15 মিনিটের ব্যবধানে একটা পাশার মার্কা আইন পাশ করে ফেলে, তো ওর চাইতে ডিজাস্টার বর্তমান সময় তার হবে না। I hope এরকম হবে না, তবু একটা চেক রাখতে চাই এখানে আপার হাউসে আমরা হ্যাঁ, আপার হাউসে ভোটের পিআর চাই, এটা সবারই বোঝা দরকার। এখানে আপনারা লিখেছেন, পেপারটা খুবই চমৎকার, খুবই ব্যালেন্স, কিন্তু একদম প্রথমে যেটা বলেছেন আমি মনে করি যে এইটা একটু বোধহয় মানে কি বিষয় বুঝে বললেন, ফার্স্টে যেটা বলেছেন যে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে প্রস্তাবিত উচ্চকক্ষ বা সিনেট গঠন করলেই সরকারের জবাবদিহিতা নিশ্চিত হবে না, এটা বলছেন। সরকারের জবাবদিহিতা নিশ্চিত হবে কি? আমরা সিস্টেমটা বলছি, ধরেন একটা অ্যামেন্ডমেন্ট লোয়ার হাউস দিল, আপার হাউস সেটা হোল্ড করতে পারবে কিছুদিন, করবার পর তারা সেটা সাপোর্ট করলো না, তারা ঠিক মনে করলো না, তারা এইটা আবার নিচের কক্ষে পাঠিয়ে দিতে পারে। এরকম দুইবার সম্ভবত এই প্রসেসটা করা যাবে। তারপরে কি হবে সেটা কোনো ফাইনাল করা হয়নি, কিন্তু এই দুইবারে মনে করে যে 3 মাস 6 মাস চলে গেল, এর মধ্যে জনমতটা ঠিক মতো, হ্যাঁ দুইবার বলছি আর কি, হ্যাঁ 2 মাসই ঠিক, আমি ভুলেছি কথা বলতে, কিন্তু এই 2 মাসের মধ্যেও আপনি জন রায়ের দিকে নজর দিতে পারবেন। মানে অনেক সময় হয় না যে একটা ঝোঁকে ভুল করে ফেললাম, যুক্তিটা একটু পরিস্থিতি বুঝে আসে। শুধু এই কারণেই প্রধানত, অন্য যে দুটো কারণ আছে সেটাও কারণ। বাইরে যে চুক্তি করলাম সেই চুক্তি এসে বলতে হবে কি হবে না, এটা খুব বড় কিছু ম্যাটার করে না। করে ফেললে না পরে পার্লামেন্ট এসে বদলে দেওয়া, এরকম ইতিহাস খুব বেশি হয় না। মানে বিদেশের সাথে চুক্তি আমি মনে করছি আমার স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে, অতএব আপার হাউস সেটা ব্লক করবে বা কিছু করবে, এই এক্সপেকটেশন বড় না, কিন্তু তবুও একটা চেক রাখা গেল। আমরা না পানি খেলে হবে না, আমরা মাঝে মাঝে বলি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ব্যালেন্স করতে হবে। পার্লামেন্টারি সিস্টেম আসলে এটা হয় না। Parliamentary system is run by the prime minister. কারণ প্রাইম মিনিস্টারেরও ক্ষমতা কতখানি আমি রেস্ট্রেইন করতে পারবো, that is very important. আমাদের তো বাস্তব অভিজ্ঞতা আছে কীরকম করে শেখ মুজিব স্বেচ্ছাচারী হয়েছেন, কীরকম করে শেখ হাসিনা সারা জাতিকে দুমড়ে মুচড়ে একাকার করে দিয়েছেন। ওইটার জন্যও আপার হাউসের এটা দরকার। আমি মনে করি যে বাকি যেটা বলছেন, ধরেন এফটিপিতে যেটা হয়, মানে এটার কোয়ালিটি তো আছে, কিন্তু আবার একটু ডিসঅ্যাডভান্টেজ আছে। উইনার টেক্স অল তো ভালো জিনিস না, এখানে লেখা হয়েছে। আমি এই জন্য বলবো এই পেপারটা খুবই ব্যালেন্স, তারপরে ওপিনিয়ন বলা হয়েছে এবং সেই বলাটা আমি মনে করি প্রপার আছে। এরকম করেই যেতে হবে বর্তমান সময়ে। বরঞ্চ পারেন যদি, সরি আউট অফ বক্স হয়ে যাচ্ছে হয়তো, তারপরেও আমাদের কাছে একটা ক্রাইসিস নোট অফ ডিসেন্ট নিয়ে যেতে পারে, কোনো ক্লিয়ার অন্তত আমি অত বুঝি না। আমার কাছে মনে হচ্ছে যে এটা সলভ করবার জন্যে পুরোটা স্পেল আউট করা হয়নি, কীভাবে করবো।
আমরা বলেছি একটা সেকেন্ড রেফারেন্ডাম লাগবে এটার জন্য, কিন্তু সেকেন্ড রেফারেন্ডাম খেয়াল করেন যদি 9টা ব্যাপারে এরকম ডিফারেন্স থাকে, আমি যখন ভোট দিতে যাব 5টা সাপোর্ট করছি, 4টে সাপোর্ট করছি না, আমি ইয়েস নো কীরকম করে বলবো? তার স্পেসটা তৈরি করতে হবে। এগুলো হয়তো ঐক্যমত্য কমিশন কোনো প্রস্তাব দেবে, আমি জানি না, তারা এখনো বলে নাই কিছু। Thank you, বেশি হয়ে গেলে অসুবিধা নেই। আমি এখনো জানি না, কিন্তু আমি এটা মনে করি অনেকটা আরবিট্রারি, যেরকম করে কমিশন বোঝে সেরকম করে প্রস্তাব দেবে, সেটার ব্যাপারে কথা বলতে হবে এবং খুব বাড়াবাড়ি হয়তো তারা করবে না। এই পর্যন্ত এরকম করেছি বলে আমার মনে হয়নি। সেই কারণে এটা দিলেও আলোচনা করা যাবে এবং আমাদের ওই দিকে নজরটা দিতে হবে, কারণ এটা একদম খুব পলিসির ব্যাপার। বিএনপি মনে করে যে কনস্টিটিউশনাল পোস্টগুলো এক্সিকিউটিভের হাতে থাকা উচিত, কে দিবে? আমাদের কাছে মনে হয় যে সব কিছু তাদের হাতে দিয়ে দিলে বা এক্সিকিউটিভ হাতে দিয়ে দিতে, he or she can go at the spot, ওইটা কেন দেবো? বরঞ্চ ওইখানে একটা চেক রাখা দরকার। তো আমি বলছি এটা পলিসির ব্যাপার, সময় লাগবে উপলব্ধি করার জন্য, তারপরে এটা বেশি ডিসকাস হতে পারে। বাকি এখানে যেগুলো আছে তার সাথে একমত পোষণ করছি আমি। আমি মনে করি যে it's a good effort এবং খুবই ভালো একটা সেমিনার হয়েছে। আর এরপরে খসরু ভাই যখন বলবে তখন আরও পরিষ্কার হবে বিষয়টা। আমি আশা করি যে যেমন ধরেন আমি অনেক আগে থেকে এরকম বলতাম যে ভোট হবে, এটা ঠেকানো যাবে না। তখন আমার ভাবনা ছিল কেবলমাত্র প্রফেসর ইউনূস, আমার মনে হচ্ছে যে উনি ক্ষমতা আঁকড়ে থাকতে চেষ্টা করবেন না। পরবর্তীতে যখন দেখেছি যে পলিটিক্যাল পার্টিগুলো এতই সুন্দর আচরণ করছে, মানে বাংলাদেশে আমি মাঝে মাঝে গল্পে বলি, হাসিনা খালেদা কেউ কাউকে দেখতেই পারতেন না, পার্লামেন্টের পাশে পাশে বসতে হবে দেখে দুইজন দুই কোণে চলে গেছেন, সাধারণ চোখে চোখ তারপরে। সেই দেশে এতগুলো পার্টি মিলে যতদূর এসছে, হোপফুলি আমি মনে করি আপনারাও আশা করতে পারেন আমরা পরবর্তী যাত্রাটাও খুব কারেক্টলি মেটিকুলাসলি করতে পারবো। মেটিকুলাস শব্দটা এসে গেল তাই বললাম। Thank you.